আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা অনেকেই ভেবে নিই বিদেশে কাজ মানেই ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য কিছু, কিংবা হোটেল রেস্টুরেন্ট। কিন্তু আপনি কি জানেন, বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন পেশা হলো হেলথ অ্যাসিস্ট্যান্ট বা কেয়ার গিভার। বিশ্বের অনেক দেশেই যেমন জার্মানি, জাপান, ইটালি, সৌদি আরব, কাতার ও আরো বিভিন্ন দেশে বয়স্ক লোকের সংখ্যা বাড়ছে। এই বয়স্ক জনগণের জন্যই দরকার সহানুভূতিশীল ও প্রশিক্ষিত কেয়ার গিভার। আর এই চাহিদা বাংলাদেশের তরুণ তরুণীরা খুব সহজেই পূরণ করতে পারে এবং এটি সুবর্ণ সুযোগ। আপনার খুব বেশি পড়াশোনা লাগে না। আপনি যদি SSC বা Dakhil পাশ করে থাকেন তাহলে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। আসুন জানার চেষ্টা করি হেলথ অ্যাসিস্ট্যান্টরা আসলে কি করে থাকে। অসুস্থ মানুষ বা বয়স্ক মানুষকে প্রতিদিনের কার্যকলাপ সেবাদান, শারীরিক বা মানসিকভাবে সাপোর্ট দেওয়া, সহায়তা করা, খাবার খাওয়ানো, নিয়মিত ঔষধ খাওয়ানো ও স্বাস্থ্য পরীক্ষায় সহযোগিতা করা, হাসপাতালে নার্সিং সেবায় নার্সিং সহকারী হিসাবে কাজ করা, হোম কেয়ার বা প্রাইভেট ক্লিনিকে সরাসরি। এর চাহিদা কোন কোন দেশে কি পরিমাণ রয়েছে? জাপান, এখানে প্রায় 40,000 কেয়ার গিভার দরকার। আপনারা নিশ্চয়ই জানেন জাপানে বৃদ্ধের সংখ্যা উত্তরোত্তর বাড়ছে। এখানে বেতন একটা কেয়ার গিভার 1.5 থেকে 2 লাখ টাকা বেতন পেতে পারে। জার্মানি প্রায় 50,000 পদ খালি রয়েছে, যেখানে আপনি খুব সহজেই 2 থেকে 3 লাখ টাকা বেতন পেতে পারেন। ইতালি উত্তরোত্তর চাহিদা বাড়ছেই, এখানেও আপনি 1.5 থেকে 2.5 লাখ টাকা বেতন পেতে পারেন। মিডল ইস্টে সৌদি আরব বা কাতার, আপনি এখানে 80 থেকে 1.5 লক্ষ টাকা বেতন পেতে পারেন। SSC পাস বা Dakhil পাস করে আপনি আসলে কিভাবে শুরু করবেন, আসুন জানার চেষ্টা করি। বাংলাদেশে অনেক জায়গায় এখন কেয়ার গিভার বা অ্যাটেন্ডেন্ট, হেলথ অ্যাসিস্ট্যান্ট কোর্স করানো হয়। এই কোর্সটি 3 থেকে 6 মাসের কোর্স। আমার প্রতি এপিসোডেই আমি বলে আসছি, আপনার ভাষা হচ্ছে প্রধান যোগ্যতা এবং দক্ষতা। ভাষা আপনাকে শিখতেই হবে। আপনি যদি জার্মানি যেতে চান আপনাকে জার্মান ভাষা শিখতে হবে, জাপান গেলে জাপানিজ ভাষা, আর মিডল ইস্টে গেলে ইংলিশ, অ্যারাবিক এগুলি তো শিখতেই হবে। আর এই সুযোগটি Dakhil পাশ করা যারা অ্যারাবিক কথা বলতে পারে, বুঝতে পারে, তারা সহজেই সুযোগ করে নিতে পারে। আমাদের সবাইকে এইসব তরুণদের ইনসিস্ট করতে হবে। আপনারা নিশ্চয়ই খুব ভালো মতো জানেন বা বুঝতে পারেন দেশে চাকরির বাজার ক্রমশই কমে যাচ্ছে। তাই আপনার প্রজন্মকে দেশের বাইরে কাজ করার প্রস্তুতি নিতে হবে। আইএলটিএস লাগলেও কিছু কিছু ক্ষেত্রে বেসিক কমিউনিকেশন খুব জরুরি। আপনাকে আন্তর্জাতিক স্বীকৃত সার্টিফিকেট নিতে হবে, যেমন কেয়ার গিভার স্কিল সার্টিফিকেট BLS, basic life support, এগুলি বাংলাদেশে বেশ কিছু ভোকেশনাল ইনস্টিটিউট বাইরের কিছু ইনস্টিটিউটের সঙ্গে এফিলিয়েটেড, তারা আপনাকে আন্তর্জাতিক মানের সার্টিফিকেট প্রদান করতে পারে। মূল কথা একই জায়গায়, বাংলাদেশের তরুণ সমাজকে তাদের নিজের অনেক পরিবর্তন নিয়ে আসতে হবে। বাইরে কাজ করতে গেলে টিমের সঙ্গে কাজ করতে হয়, অনেক প্যাশেন্স লাগে আপনার, অনেক ধৈর্যের দরকার। আপনাকে বেসিক কতগুলি ম্যানার, একটা লোকের সঙ্গে কথা বলতে বা আপনার বিহেভিয়ার, এগুলাতে পরিবর্তন নিয়ে আসতে হবে। প্রতিদিন আমার দেখা অনুযায়ী আমাদের প্রজন্মের বা তরুণ সমাজের চাঞ্চল্য বাড়ছে, সামাজিক মিডিয়ায় ব্যস্ততা বাড়ছে, কোনো নৈতিক শিক্ষা নেই। একটি সভ্য সমাজের মানুষের চলাফেরার যে প্র্যাকটিস, এগুলি আমাদের দেশের সন্তানদের খুব বেশি একটা আমি দেখি না। সুতরাং তাদেরকে সে দিকটিও ভাবতে হবে। জিজ্ঞেস করতে পারেন বেতন বা ভবিষ্যৎ কি? প্রথম 2-3 বছরে যদি আপনার ভাষা দক্ষতা থেকে থাকে, আপনি আপনার কাজটি যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে চাকরি প্রদানকারী খুশি হয়েই বেতন বৃদ্ধি করে। তারা নতুন করে আরেকজনকে নেওয়ার চেয়ে পুরনো যিনি জয়েন করেছেন তাকেই প্রাধান্য দিয়ে থাকে। কিন্তু আপনাকে ভাষা জানতে হবে, এই সেবার দক্ষতা বৃদ্ধি করতে হবে, আপনার মধ্যে অনেক প্যাশেন্স দরকার, ধৈর্য দরকার। It's very simple. আপনি কোথাও কোনো প্রাইভেট সেক্টরে যদি ভালো কাজ করেন, আপনার বেতন বৃদ্ধি হয়ে থাকে, ঠিক তেমনটি। আবার ইউরোপিয়ান বা কিছু কিছু দেশে আপনি যদি 3 বছর কাজ করতে পারেন বা 5 বছর কাজ করতে পারেন, আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যেতে পারেন। আর ওসব দেশে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া মানে আপনার জীবনের নিশ্চয়তা পেয়ে গেলেন। এই সেক্টরে খুব সহজেই আপনি কাজ করতে থাকলে হেলথ কেয়ার থেকে নার্সিং, ফিজিওথেরাপিস্ট বা ফিজিওথেরাপি, মেডিকেল টেকনোলজি, এমন অনেক কেরিয়ারের পথ খুলে যায়। Build the Nation আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারে, এবার একটু আলোকপাত করি। আমরা আপনাকে গাইড করতে পারি, আপনি কোথায় পড়বেন, কিভাবে চাকরি পাবেন, আপনি ভাষা কোত্থেকে শিখতে পারেন। আর যারা অ্যারাবিক, তারা তো গ্রামে গঞ্জে ভাষা শিখতে পারে। অ্যারাবিক যারা শিখছেন তাদের কথা বলতে হবে, অর্থ বুঝতে হবে। এই জন্য বারবার বলছি, স্পোকেন অ্যারাবিক মাদ্রাসা ছাত্রদের শেখা দরকার। তারা এই পেশায় খুব সহজেই নিজেকে অ্যাডপ্ট করতে পারে। আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার বেস্ট অপশন কি হতে পারে, এসব ব্যাপারে আপনাদের কোনো সহযোগিতা লাগলে আমাদেরকে ইনবক্স করুন, আমরা আপনাদের সেই ইনফরমেশনগুলি হেল্প করতে পারবো, আপনাকে দিতে পারবো। আপনি সাধারণ শিক্ষায় গ্র্যাজুয়েট বা মাস্টার্স নিয়ে বেকার বসে থাকার চেয়ে অল্প সময়েই আপনি যদি ভালো বেতন, ভালো লাইফ, বিদেশে আপনি কাজ করতে পারেন, নিঃসন্দেহে এর চেয়ে বেটার অপশন আর নেই। দেশে যেহেতু চাকরির অভাব, আইন শৃঙ্খলার চরম অবনতি, রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতির জাতাকলে বাংলাদেশ নিষ্পেষিত, আপনার আমার প্রজন্মের ভবিষ্যৎ পরবর্তী 20 বছরে কোথায় গিয়ে দাঁড়াবে ভাবতেই আমি আতঙ্কিত হয়ে পড়ি। তাই আসুন, আপনার সন্তানকে সঠিক পেশায় যেতে সহযোগিতা করুন, ইনসিস্ট করুন। নিশ্চয়ই আপনার সন্তান এই সমাজ পাল্টাবে, এই দেশকে পাল্টাবে, আর অর্থনৈতিক কাঠামোকে পাল্টাবে। এখন এটি খুব জরুরি কাজ আপনার আমার প্রত্যেকটি মানুষের। ভালো থাকবেন, পরবর্তী এপিসোডে আবার আসছি। আপনার নৈতিক দায়িত্ব এই মেসেজটি আপনার বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দেওয়ার, তাই শেয়ার করবেন যাতে সবাই আমার এই ভিডিওটি দেখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।